দর্শক, বাঁশবাড়িয়া ঘাট থেকে যুক্ত হয়েছি আমি খাদেমুল ইসলাম। সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি ড্রেজিংয়ের সর্বশেষ চিত্র। এই মুহূর্তে নদীতে জোয়ার শুরু হয়েছে। বাঁশবাড়িয়া পাড় থেকে ফেরি ছেড়ে যাচ্ছে, কিছুক্ষণের মধ্যে ফেরি ছেড়ে যাবে বাঁশবাড়িয়ার প্রান্ত থেকে। আমি আপনাদেরকে এখন জানাবো ড্রেজিংয়ের সর্বশেষ আপডেট। বিআইডব্লিউটিএ এর ড্রেজার বলেশ্বর, সেটি এখানে ড্রেজিং করছে বাঁশবাড়িয়া ঘাটে। এখানে দেখতে পাচ্ছি ড্রেজারের সংশ্লিষ্ট যে মেশিনগুলা, যেটি হচ্ছে তেল নিয়ে আসছে, যেটি তেল দিয়ে গেছে। এটি হচ্ছে পদ্মা অয়েলের একটি তেলবাহী জাহাজ, সেটি আসলে তেল এখানে ঢুকিয়ে গেছে। এরপর হচ্ছে যে কি এই জায়গাটি থেকে ড্রেজিং শুরু হয়েছে। আমরা এখন যে জায়গায় ফেরিতে দাঁড়িয়ে আছি, এই জায়গাটি খনন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের মতো যে জায়গাটি খনন করা হয়েছে, এটি হচ্ছে ফেরি ভিড়ানোর জন্য এই জায়গাটি খনন করা হয়েছে। ঠিক এই জায়গা থেকে কাটিং শেষে এখন যে জায়গায় আছে এখানে কাটিং করছে। ঠিক এই জায়গায় ফেরির কাটিং করা হচ্ছে এখন। দর্শক, আপনাদেরকে যেটি দেখাচ্ছিলাম এটা হচ্ছে ড্রেজিংয়ের চিত্র, এবং এখানে যে পাইপটি দেখতে পাচ্ছেন এই পাইপটির মাধ্যমে চরের উপরে এই পলিমাটিগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। আসলে এই জায়গাটিতে এখানে যেখানে গরু মহিষ দেখতে পাচ্ছেন, এখানে যদি বিআইডব্লিউটিএ এখানে জিও ব্যাগের মাধ্যমে ভরাট করে সন্দ্বীপের মতো করে যদি পলিমাটিগুলো রাখতে পারতো তাহলে সেটি একটি বিষয় হতো। এখন এখানে যেগুলো নদীতে ছেড়ে দিচ্ছে সেগুলো ঢেউয়ের মাধ্যমে আবারও এদিকে পুরোপুরি না আসলেও কিছুটা অংশ চলে আসবে, এখানে আবারও ভরাট হয়ে যাবে। এটা হচ্ছে মূলত সমস্যা। এখানে যে পলিমাটিগুলো উঠছে সেগুলো আবার এদিকে ঠেলে এদিকে চলে আসার সম্ভাবনা রয়েছে, কারণ সন্দ্বীপের পাশে যেরকম একটা চেম্বার করা হয়েছে, এখানে কিন্তু ওরকম পলিমাটি রাখার কোনো চেম্বার নেই। এখানে সরাসরি নদীতে ঢেলে দেওয়া হচ্ছে। তো ফেরি যে জায়গাটিতে আছে সেই জায়গায় এখানে খনন করা শেষ হয়েছে। আমরা ভাটার সময় এসেছি, ভাটার সময় এসে যেটি দেখলাম আসলে এই জায়গায় কিছুটা এখনো খনন কাজ বাকি রয়েছে। ফেরি ছাড়বে কিছুক্ষণের মধ্যে। দর্শক, আমি আপনাদেরকে যেটি দেখাচ্ছিলাম কিছুক্ষণের মধ্যে ফেরি ছেড়ে যাবে। ঠিক ফেরি উঠে নামার জন্য যে এই পল্টন রয়েছে সেটি জোয়ার আসলে পরিপূর্ণ হয় এবং গাড়ি উঠতে পারে। এখানে আরেকটি পল্টন রয়েছে যেটি বন্ধ হয়ে গেছে এবং সেটি ওঠার জন্য আমরা জেনেছি আরেকটি জাহাজ আসবে সেটি উঠানোর জন্য। তো দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ। আপনারা দেখছেন ড্রেজিং চলছে, ড্রেজিংয়ের যে ব্যবস্থাপনা সেটি হচ্ছে, ড্রেজিং চলছে বাঁশবাড়িয়া।